মায়াবতী, যে চোখ দিয়ে তোমাকে প্রথম দেখে ভালোবাসছিলাম, ওই চোখ চিরকালের জন্য বন্ধ না হওয়া পর্যন্ত তোমার প্রতি আমার মায়া কমবে না।
আহারে মায়াবতী, তোমার দেওয়া সব স্মৃতি এখনো আমার ফোনের অ্যালবামে আছে, অথচ আমার দেওয়া স্মৃতি তোমার এখন মনেই নাই, ফোনের অ্যালবামে থাকা তো দূরের কথা। আসলে এখন তোমার ফোনে আরেকজনের ছবি ডিজার্ভ করে, কারণ আমি তো আর তোমার আগের ওই মানুষটা না। দোয়া করি তুমি ওই নতুন মানুষকে নিয়ে ভালো থাকো, দোয়া করি তুমি ওই মানুষকে নিয়ে সুখে থাকো।
আমি যদি তোমাকে ছাড়া থাকতে পারতাম, তাহলে কখনোই তোমার সাথে কথা বলার জন্য এত পাগলামি করতাম না।
এখন একা একাই থাকি, কারো বিরক্ত হওয়ার কারণ আর হতে চাই না আমি।
আমাদের আর কখনো দেখা না হোক, দেখা হলে মায়া বাড়বে, ভালোবাসা বাড়বে। অবশ্য তোমার প্রতি ভালোবাসা সবসময় থেকেই যাবে, কিন্তু আমাদের আর কখনো দেখা না হোক। দোয়া করি তুমি ভালো থেকো, যেখানে থাকো ভালো থাকো। আহারে মায়াবতী, তার জন্য আমি সবার সাথে কথা বলা বন্ধ করে দিলাম। দিন শেষে সে অন্য কাউকে পেয়ে আমার সাথে কথা বলবে। দোয়া করি তুমি ভালো থেকো, যেখানে থাকো ভালো থাকো।